দেখো আমি কতটা কাবাব বানিয়েছি, পছন্দ হয়েছে তোমাদের? আমি আজকে চিকেন শিক কাবাব বানাবো। এই যে আমি চিকেন পেস্ট নিয়েছি।
এই যে আদা রসুনের পেস্টটা দিয়ে দাও, ফেলে দাও। এটা হচ্ছে পেঁয়াজের পেস্ট, এনো দিয়ে দাও। এটার মধ্যে আছে এটা রোস্টেড ধনে জিরে গুঁড়ো, এটা জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লবণ, গরম মশলা, একটু লঙ্কা ক্রাশ করে নিয়েছিলাম, আর এটা হচ্ছে একটু কাবাব মশলা। এগুলোও দিয়ে দাও, সব ঢেলে দিয়ে দাও আস্তে আস্তে আস্তে। আর এটা হচ্ছে একটু লঙ্কা পেস্ট, কাঁচা লঙ্কা, তা এটা এতটা দেবো না, অল্প দেবো, বেশি হয়ে গেলে এরা আবার খেতে পারবে না। ফার্স্টে আগে খুব ভালো করে মাখিয়ে নাও, এটা দিয়ে মাখাও, তুমি হাত দিতে পারবে না মা, ঝাল আছে ওর মধ্যে। থাক থাক, তো তুলে নি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু, আর দিতে হবে না মা। এবারে দিয়ে দেবো একটু ব্রেড ক্রামস, যেহেতু পেঁয়াজের রস শুদ্ধ দিয়েছি বা আদা রসুনের মধ্যেও একটু জুস আছে, তো ভাবলাম ব্রেড ক্রামসটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলে তাহলে আর একদম মানে বাইন্ডিংয়ের কোনো অসুবিধা হবে না। তো আমি হাতটা দিয়ে বেশ ভালো করেই মাখিয়ে নিয়ে নিচ্ছি। এবারে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবারে এরকম একটা নিতে হবে। তুমি একটা বানাবে?
হুম, বানাবো।
আচ্ছা
মামা হয়ে গেছে।
হয়ে গেছে, দেখি দেখা, একটু ওদিকে সরে যা। ঠিক আছে ঠিক আছে। আর আমি এইভাবে এটা বার করে নেব। এটা কিন্তু সোনামা বানিয়েছে। এই যে পরপর এবার এক এক করে দিয়ে দেবো। আর আমি অল্প একটু কিন্তু তেল দিয়েছিলাম এর মধ্যে, বেশি তেল দেওয়ার দরকার নেই, হালকা হালকা তেল দিয়েছি। আর একদম লো টু মিডিয়াম ফ্লেমেই এটাকে আমি কুক করে নেব।
বেশ একটা এই যে হালকা কালার এসছে না, গোল।
আমি আজকে শিক কাবাব বানাবো।
ছুটি থাকলেই বিভিন্ন রকম রান্না বা বিভিন্ন কাজ করতে ভাল লাগে বেশ, মানে ঘর গোছাতেও যেমন ভাল লাগে তেমনি বিভিন্ন টাইপের রান্না করতে আমার ভাল লাগে। মাঝে মাঝে তো ওদের দোষ দিই যে ওরা বায়না করছে, অ্যাকচুয়ালি আমারও ভীষণ ভালো লাগে। তো দেখো আজকে আমি কি বানাচ্ছি। এগুলো কিন্তু হয়ে গেছে, এগুলোকে আর ড্রাই করা যাবে না, ড্রাই করলে কিন্তু একদমই আর ভালো লাগবে না।
ভীষণ মজা।